সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, চলমান যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে আজকে আমরা এক এক করে সবগুলো দেখার একটু চেষ্টা করব। তো ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বর্তমান সময়ে চলমান অনেক কিছু বেশ কয়েকটি নতুন নতুন সার্কুলার রয়েছে যেখানে বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আমরা একের পর এক নিয়োগ বিজ্ঞপ্তি সমূহগুলো একটু দেখে নেই। তো প্রথমত অর্থনৈতিক সম্পর্ক বিভাগে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে সর্বমোট তারা 5টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 5টি ক্যাটাগরিতে সর্বমোট 74 জন জনবল নিয়োগ নেবে। আপনারা চাইলে এই পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। সর্বমোট 5টি ক্যাটাগরিতে 74 জন জনবল নিয়োগ নেবে। তো এখানে তারা সর্বমোট 5টি ক্যাটাগরির প্রথম যে ক্যাটাগরিটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এই কম্পিউটার অপারেটর পদে দুইজনকে তারা নিয়োগ দেবে। এখানে বিজ্ঞান বিভাগ থেকে ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের যে যাবতীয় যে বেসিক কাজ সেগুলো কিন্তু জানতে হবে, তাহলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। 2 নম্বরে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। উক্ত পদে সর্বমোট 25 জন জনবল নিয়োগ নেবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। তো বন্ধুরা, এখানে অন্যান্য যে যোগ্যতা রয়েছে সেটি হচ্ছে কম্পিউটারের সাঁটলিপিতে ইংরেজিতে এবং বাংলায় যথাক্রমে 70 এবং 45 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি ইংরেজিতে 25 এবং বাংলায় 30 থাকতে হবে। তো এই হলো 2 নম্বর পদ। তো 3 নম্বর যে পদ রয়েছে সেখানে বলা হয়েছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এইচএসসি পাশে সর্বমোট 6 জনকে তারা নিয়োগ নেবে। তো এখানে বন্ধুরা আমি একটু সেটিংটা ঠিক করে নেই, তারপরে আবারও কথা বলতেছি।
হ্যাঁ বন্ধুরা, এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বমোট তারা 6 জনকে নিয়োগ নেবে। উক্ত পদে 6 জন জনবল নিয়োগ পাবে। তো এখানে এইচএসসি সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলেই কিন্তু উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় গতি এবং ইংরেজিতে গতি যথাক্রমে 20 এবং 20 শব্দ থাকতে হবে, তাহলে আপনি উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তীতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। উক্ত পদে সর্বমোট একজনকে এইচএসসি পাশে তারা নিয়োগ নেবে। তো বন্ধুরা, এখানে সর্বশেষ যে পদটি রয়েছে উক্ত পদে 40 জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি এখানে প্রকাশ করা হয়েছে। এখানে উক্ত পদে 40 জন এইচএসসি পাশে, সরি বন্ধুরা এসএসসি পাশে, অর্থাৎ দশম শ্রেণী পাশ করলেই আপনি উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে 40 জনের একটি পদ রয়েছে। তো চাইলে উক্ত পদে বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদের জন্য। তো এখানে একটি তারা ওয়েবসাইট দিয়েছে, আমরা একটু ওয়েবসাইটটি দেখি কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনি অ্যাপ্লাইটি করবেন। তো এখানে একটি ওয়েবসাইট রয়েছে erd.teletalk.com.bd। এই ওয়েবসাইটে যদি আপনি প্রবেশ করেন তাহলে কিন্তু চাকরির সার্কুলারটি দেখতে পারবেন। তো এখানে সর্বমোট তারা যে অ্যাপ্লাইটি প্রকাশ করেছে 1 জুন এবং 30 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনি আবেদনটি করতে পারবেন। তো এখানে আবেদন সম্পর্কিত আরো বেশ কিছু তথ্য রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং কত টাকা ফি প্রদান করতে হবে তাও এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে উক্ত কপিটি দেখে তারপরে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে সর্বমোট যে পদ রয়েছে 1 থেকে 4 নং পদের জন্য 100 টাকা এবং 5 নং পদের জন্য মাত্র 50 টাকা ফি প্রদান করে আপনাদেরকে অ্যাপ্লাইটি করতে হবে। তো এখন আমরা একটু অন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখি। তো এখানে রয়েছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সর্বমোট উক্ত পদে একটি পদে 41 জন জনবল নিয়োগ নেবে। এখানে একটি পদে সর্বমোট একটি শূন্য পদে 41 জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। তো এখানে যে ক্যাটাগরিটি রয়েছে এটি হচ্ছে সিনিয়র স্টাফ নার্স, ঠিক আছে। এখানে তবে এখানে 41 জন জনবল নিয়োগ নেবে। তবে উক্ত পদে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা সমমানের পরীক্ষায় আপনার উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে 24 মে থেকে 26 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন।
তো বন্ধুরা, জাতীয় জনসংখ্যা গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউটে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। তো এখানে সর্বমোট 4টি পদে তারা 13 জনকে নিয়োগ নেবে। এখানে 4টি পদ রয়েছে এবং 13 জন জনবল নিয়োগ নেবে। এই যে 13 জন জনবল নিয়োগ নেবে, উক্ত পদসমূহে নারী পুরুষ সহ বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো উক্ত পদে আবেদনের জন্য কোন কোন পদসমূহ তারা প্রকাশ করেছে আমরা একটু দেখি। তো প্রথমে রয়েছে ডাটা অ্যানালিস্ট, এখানে 2 জনকে তারা নিয়োগ নেবে এবং কম্পিউটারের সাধারণ ধারণা থাকতে হবে এবং ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, একজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। 3 নম্বর রয়েছে প্রধান সহকারী, এখানে ডিগ্রি পাশে সর্বমোট 5 জনকে তারা নিয়োগ নেবে। এবং সর্বশেষ রয়েছে অফিস সহায়ক, এখানে 5টি পদে মাধ্যমিক সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। তো এখানে 25 মে আবেদন শুরু হয়েছিল এবং 25 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদনের একটি তারা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা চাইলে যাবতীয় তথ্যগুলো দেখে তারপরে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানান এবং প্রত্যেকে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আমরা এখন পরবর্তী আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখি। তো পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে পল্লী উন্নয়ন এবং সমবায় বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে কোন কোন ক্যাটাগরিতে কতজন জনবল নিয়োগ নেবে আমরা একটু স্টেপ বাই স্টেপ দেখব। তো এখানে সর্বমোট একটি ক্যাটাগরি, ঠিক আছে, এখানে সর্বমোট একটি ক্যাটাগরিতে 5 জনকে তারা নিয়োগ নেবে। তো এখানে রয়েছে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে সর্বমোট 5 জন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। এখানে তারা ওয়েবসাইট দিয়ে দিয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইন থেকে যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন। এবং 20 মে আবেদন শুরু হয়েছিল এবং এই আবেদনটি চলমান থাকবে 30 জুন 2025 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, পরবর্তী আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা একটু দেখতে পারি। তো এখানে রয়েছে ভূমি আপিল বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু চলমান রয়েছে।
হ্যাঁ বন্ধুরা, ভূমি আপিল বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে সর্বমোট 6টি পদে 15 জনকে তারা নিয়োগ নেবে। তো উক্ত পদে কিন্তু বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এখানে আগ্রহী প্রার্থী যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনিও আবেদনটি করতে পারবেন। তো এখানে আবেদনের জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আমরা প্রথমে দেখি কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে প্রথম যে পদ রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উক্ত পদে 4 জনকে তারা নিয়োগ নেবে। ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। 2 নম্বর রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, এখানে একজনকে তারা নিয়োগ নেবে এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে। 3 নম্বরে রয়েছে কেশিয়ার, যেখানে একজন বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে রয়েছে গাড়ি চালক, এখানে 4 জনকে অষ্টম শ্রেণী সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করতে দেবে। পরবর্তীতে রয়েছে ডিসপার রাইডার, যেখানে একজন জনবলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং সর্বশেষ যে পদ আমরা দেখতে পাচ্ছি এখানে হয়েছে অফিস সহায়কে 4 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে lab.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চাকরির সার্কুলারটি দেখতে পারবেন এবং সেখান থেকে আবেদনও করতে পারবেন। তো আবেদন শুরু হয়েছিল 20 মে এবং এখানে 26 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তী আমরা আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখি। এটা হচ্ছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সর্বমোট 5টি পদ, ঠিক আছে, সর্বমোট তারা 5টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে 74 জন জনবল নিয়োগ নেবে। তো প্রথমত এখানে 74 জনের যে প্রথম যে ক্যাটাগরি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে 2 জনকে নিয়োগ নেবে। 2 নম্বর রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 25 জনের ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। 3 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 6 জনের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে।
তো বন্ধুরা, পরবর্তীতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, এখানে একজনকে নিয়োগ নেবে। এবং সর্বশেষ দেখতে পাচ্ছি আমরা অফিস সহায়ক, যেখানে 40 জনকে তারা নিয়োগ নেবে। তো বন্ধুরা, এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানান দয়া করে। প্রত্যেকে একটা লাইক একটা কমেন্ট করেন। আপনাদের জন্য প্রতিদিন আমি এমন নিত্য নতুন সকল চাকরির আপডেট নিয়ে আনবো, ঠিক আছে? তো বন্ধুরা, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন দয়া করে একটা কমেন্ট একটা লাইক করে দেন এবং কমেন্টে অবশ্যই আপনার নামটি মেনশন করে দেন, যাতে আমি আপনাদেরকে মেনশন করতে পারি। তো বন্ধুরা, পরে আমরা একটু নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আরেকটু দেখি। তো এখানে তারা একটি ওয়েবসাইট দিয়েছে, এখানে ওয়েবসাইটটি হলো erd.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমরা চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবো। তো এখানে আবেদন শুরু হয়েছিল 1 জুন এবং 30 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তো এখানে বিস্তারিত তথ্যগুলো আমি একটু স্ক্রল করতেছি, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে কিন্তু সর্বমোট যে পদটি রয়েছে 40টি পদ অফিস সহায়কে, এখানে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন, অর্থাৎ এসএসসি পরীক্ষার সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে কিন্তু উক্ত পদে অ্যাপ্লাইটি আপনি করতে পারবেন। তো এখানে আবেদন করার নিয়ম কানুন এবং কত টাকা ফি জমা দিতে হবে তাই একটু দিয়েছে, আমি একটু দেখি। তো এখানে দুইটি SMS বাবদ 1 থেকে 4 নং পদের জন্য 100 এবং সার্ভিস চার্জ সহ 112 টাকা এবং 5 নং যে পদ রয়েছে সেই পদের জন্য 50 টাকা এবং সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা ফি দিয়ে অ্যাপ্লাইগুলো করা যাবে। তো এখানে কিন্তু এখন পেমেন্ট কিন্তু অনেকটা কম, এর আগে কিন্তু পেমেন্ট ছিল অনেক বেশি। তো বন্ধুরা, বাংলাদেশ ব্যাংকে বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে 9টি পদে, সর্বমোট 9টি পদে 109 জন জনবল নিয়োগ নেবে। তো বন্ধুরা, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করবেন দয়া করে। হ্যালো, আচ্ছা, আপনারা কি আমার কথাগুলো স্পষ্টভাবে শুনতেছেন কিনা একটু আমাকে কমেন্ট করে জানান, কারণ আমি যেভাবে কথা বলতেছি আমি শুধুমাত্র দেখতে পারতেছি, কিন্তু আমি আমার যে কথাগুলো ক্লিয়ার কিনা তা আমি শুনতে পাচ্ছি না। দয়া করে আপনারা একটু কমেন্ট করে জানান, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কথাগুলো আপনারা স্পষ্টভাবে শুনতেছেন কিনা।
তো বন্ধুরা, যে কথাটি বলতেছিলাম, বাংলাদেশ ব্যাংকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। তো এখানে সর্বমোট যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 9টি পদ, 9টি পদে তারা 109 জন জনবল নিয়োগ নেবে। তো এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো কোন কোন ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আমরা একটু দেখে নেই। তো প্রথমত এখানে পদের নাম হয়েছে সিনিয়র অফিসার প্রকৌশলী, এখানে 8 জন জনবল নিয়োগ নেবে। 2 নম্বর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রকৌশলী ইলেকট্রিক্যাল, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, এখানে 3 জন জনবল নিয়োগ নেবে। Senior officer mechanical, assistant engineer mechanical 3 জন। ঊর্ধ্বতন কর্মকর্তা আইন এবং সিনিয়র অফিসার ল, এখানে 55 জন জনবল নিয়োগ নেবে। এরপরে যে পদ রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, উপসহকারী প্রকৌশল পুর কৌশল, ঠিক আছে, এখানে সর্বমোট 13 জনকে তারা নিয়োগ নেবে। তো এরপরে রয়েছে উপসহকারী প্রকৌশলী, এখানে electrical, sub assistant engineer electrical, এখানে 5 জন। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, এখানে হচ্ছে 5 জন। সিনিয়র অফিসার নিরীক্ষা, এখানে হচ্ছে 15 জন। মেডিকেল অফিসার এখানে হচ্ছে 2 জন। সর্বমোট তারা 129 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন করার জন্য উক্ত ওয়েবসাইটে গিয়ে তারপরে আবেদন করতে পারবেন এবং এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, আপনারা চাইলে শিক্ষাগত যোগ্যতা দেখে তারপরে আবেদনটি করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওয়েবসাইটে গিয়ে তারপরে আবেদনটি করতে পারবেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে 9টি পদে 244 জন জনবল নিয়োগ নেবে। প্রথম যে পদ রয়েছে উপসহকারী প্রকৌশলী, 81 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। 2 নম্বর রয়েছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা 2 জন, ফার্মাসিস্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট 25 জন, সিনিয়র স্টাফ নার্স এখানে তারা 4 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পরবর্তীতে রয়েছে সহকারী হিসাব রক্ষক, এখানে 30 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে আপনার বাণিজ্য বিভাগ থেকে ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর কম্পিউটার প্রশিক্ষণ, ব্যবহারিক জ্ঞান থাকতে হবে, তাহলে আপনি উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু একটু ভালো নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা চাইলে অনায়াসে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এরপরে রয়েছে উচ্চমান হিসাব সহকারী, এখানে 77 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বাণিজ্য বিভাগ থেকে ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং মাইক্রোসফট অফিস সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে। জুনিয়র স্টাফ নার্স, এখানে ডিপ্লোমা ইন নার্সিংয়ে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে, 10 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এরপরে রয়েছে ড্রেসার, এখানে ড্রেসারে 6 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে মাধ্যমিক সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। মিড ওয়াইফ, এখানে 9 জনের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো এখানে আবেদন শুরু হয়েছে 28 মে এবং 19 জুন পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউটে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এখানে। তো এখানে আবেদনের শেষ সময়, হ্যাঁ, তো বন্ধুরা এখানে 5টি পদে 5 জনকে নিয়োগ নেবে। সর্বমোট 5টি পদের জন্য তারা 5 জন জনবল নিয়োগ নেবে। আমরা একটু দেখি, প্রথম যে পদ রয়েছে উপপরিচালকে একজন, বৈজ্ঞানিক কর্মকর্তা একজন, টেকনিশিয়ান ল্যাব একজন, সহকারী প্রশিক্ষণ একজন এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট একজন। তো আগ্রহী প্রার্থীদের জন্য এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে এবং 19 মে থেকে 19 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, লেটেস্ট যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ছাড়া হয়েছে সেটি হচ্ছে রেলপথ মন্ত্রণালয়, যেখানে 3টি পদে 6 জনকে নিয়োগ নেবে। তো এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে একজন, অফিস সহায়কে 4 জন সহ সর্বমোট তারা 6 জনকে নিয়োগ নেবে। তো এখানে আবেদন শুরু হয়েছে 18 জুন এবং 17 জুলাই পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো এখানের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যাবতীয় তথ্যগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে 5জন পদে 5টি পদে সর্বমোট 317 জনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে মা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে। তো এখানে বন্ধুরা সর্বমোট বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা বিজ্ঞপ্তিটি একটু দেখে নেবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ারই কিন্তু আমাদের জন্য একটা অনুপ্রেরণা।